সন্তানের পড়ার আগ্রহ বাড়াতে প্রতিদিন বলুন এই ৫টি কথা, তার ভবিষ্যৎ বদলে যাবে। আপনার সন্তান পড়তে বসলে কাঁদে বা মোবাইল ছেড়ে বইয়ের দিকে তাকায় না, তাহলে আপনি তাকে শুধু চাপ দিচ্ছেন, শাসন করছেন, কিন্তু একবারও ভাবেননি ওর মনটা বুঝে কথা বলছেন তো। আপনি জানলে অবাক হবেন, প্রতিদিন শুধু কিছু বিশেষ কথা বললে আপনার সন্তান নিজেই বই খুলে পড়বে, নিজেই স্বপ্ন দেখতে শুরু করবে, নিজেই বলে উঠবে, মা আমি আরেকটু পড়ি। আজ আমি এমন ৫টি কথা বলবো যেগুলো আপনি প্রতিদিন সন্তানের কানে ঢুকিয়ে দিন, সে নিজের ভিতর থেকে আগ্রহ পাবে আর ভবিষ্যতে একদিন আপনাকে বলবে, তুমি প্রতিদিন এই কথাগুলো না বললে আমি এত দূর আসতে পারতাম না মা। নাম্বার 1, তুমি পারবে, কারণ তুমি আগের থেকে অনেক বেশি শিখেছো। সন্তানকে বারবার বলুন, তুমি পারবে, কারণ তুমি আগের থেকে অনেক ভালো করছো। এই কথাটি শিশুর ভিতরে ভয় দূর করে ও ভাবে, মা আমাকে বিশ্বাস করে, বাবা আমার মধ্যে শক্তি দেখে। যখন আপনি শুধুই বলেন পড়ো, দ্রুত পড়ো, রেজাল্ট ভালো করো, তখন সে ভয় পায়। কিন্তু যখন বলবেন তুমি পারবে, কারণ তুমি আগের থেকে অনেক বেশি জানো, তখন সে নিজেকে প্রস্তুত ভাবে। প্রতিদিন অন্তত একবার এ কথাটি বলুন, তাহলে পড়ার সময় সন্তানের চোখে আলাদা যেতে দেখতে পাবেন। নাম্বার 2, ভুল করলেও শেখা হয়, ভয় নেই, আমি পাশে আছি। অনেক সময় বাচ্চারা পড়ার সময় ভুল করে, তখন মা বাবারা বলে বসেন, তোর মাথায় কিছু ঢোকে না, তুই কিছুই শিখলি না। এইসব কথা সন্তানকে ভিতর থেকে ভেঙে দেয়। সে ধীরে ধীরে পড়াশোনা আগ্রহ হারায়। আপনি বলুন, ভুল তো হবেই, কিন্তু শেখাও তো তাতেই হয়, ভয় নেই, আমি তো আছি পাশে। এই কথাটি শিশুর মনে সাহস যোগায়। সে জানে ভুল করলে মায়ের রাগ না হয়ে ভালোবাসা পাবে। এ কথাটাই একদিন তার সাহসের মূল হবে। নাম্বার 3, তোমার স্বপ্ন অনেক বড়, আর তা পূরণ করতে হলে একটু একটু করে এগোতে হয়। আজকাল বাচ্চারা বড় বড় স্বপ্ন দেখে, কেউ বলে সায়েন্টিস্ট হবে, কেউ বলে ডাক্তার হবে, কিন্তু তারা জানে না সে স্বপ্নের পথ কেমন। আপনি প্রতিদিন ওকে বলুন, তোমার স্বপ্নটা অনেক সুন্দর, তুমি যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলো তাহলে একদিন ঠিক পৌঁছে যাবে। এ কথা প্রতিদিন বললে ওর ভিতরে স্বপ্ন পূরণের আগ্রহ জাগে। সে বুঝতে শেখে প্রতিদিন একটু একটু পড়াও স্বপ্নের পূরণের সিঁড়ি। এ কথাটি ওর ভিতর বিশ্বাস করে তোলে।
নাম্বার 4, তুমি পড়লে শুধু পরীক্ষাই নয়, জীবনেও সেরা হবে। আজকাল অনেকে সন্তানকে শুধু নম্বরের জন্য পড়তে বলে, কিন্তু আপনি বলুন, তুমি পারছো, কারণ এটা তোমার পুরো জীবনের জন্য দরকার। তুমি যদি মন দিয়ে শেখো, তাহলে জীবনেও কেউ তোমার সঙ্গে পাল্লা দিতে পারবে না। এ কথাটি শুনে শিশু বুঝবে সে কেবল রেজাল্টের জন্য নয়, নিজের ভবিষ্যতের জন্য পড়ছে। এইভাবে কথা বলে সে নিজের ভিতর থেকে পড়াশোনাকে গুরুত্বপূর্ণ ভাববে। নাম্বার 5, তুমি পড়লে আমি খুব গর্ব অনুভব করি, তুমি আমার অহংকার। বাচ্চারা শুধু ভালোবাসা নয়, স্বীকৃতি চায়। তারা চায় মা বাবা ওদের গর্ব করে। আপনি প্রতিদিন বলুন, তুমি যখন পড়ো আমি মনে মনে খুব গর্বিত হই, তুমি আমার অহংকার। এ কথাটা তার আত্মবিশ্বাস 10 গুণ বাড়িয়ে দেয়। সে ভাববে, আমি যদি আর একটু পড়ি মা আরও খুশি হবে। এ কথা ওর মনকে এমনভাবে স্পষ্ট করবে সে যে পড়াশোনা থেকে আর দূরে থাকবে না। সন্তানের মন জয় করতে গেলে মারধর নয়, তাকে বোঝাতে হবে, বিশ্বাস দিতে হবে। এই 5টা কথা প্রতিদিন বললে আপনার সন্তান শুধু পরীক্ষায় নয়, জীবনে একদিন বিজয়ী হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।